আজকে তো বিয়াত গেছলে, কি কি খাবার দিছিল?
বিয়ার বাড়িত কি খাতে দেয় তুমি জানো না?
তা আমি শুনবার চাচ্ছি আবার ফেরত থেকে। কি কি দিছিল তোমার খাবার?
গরুর গোস্ত, রোস্ট, সুজি, দই, মিষ্টি, ডাউল, সাদা পোলাও, সাদা ভাত। কে, কি হয়েছে?
হায় রে ভাতারের দরদ রে, দুজনা কোথা দাওয়াতে, আর তুমি একলা একলা চলে গেলি। আর বউ বাড়ি থেকে সানা ভাত খাইছে, আর ভাতার যায় ভালো মন্দ খায় আসিছে।
কে, তোমাকে যে আমি কোনো যে কালকে লিয়া যাবো।
তো আমি কাল যাবো কে? আমাকে তো আজকে দাওয়াত দিছিল, আমি কাল যাবো কিসের জন্য?
কালকে ফিরনি আনতে লিয়া যাবো না তোমার।
আমি যাবো না হো কালকে।
আজকে
কালকে আমারে না লিয়া গেলে ওর বিয়াই বাতিল, আর যাতেই দিব বলে।
ওমা, তুই আবার যাবো?
হ্যাঁ।
কে, তুই আবার কে? ওমা, ই আবার কে?
না, ওয়াকও লিয়া যেতে হবে। ওয়াকও দাওয়াত দিছে তো, ওয়াকে আগে দাওয়াত দিছে, দাওয়াত দিতে আসি ওয়াক রাস্তাত পাইছে, এক পিয়াক আগে দাওয়াত দিছে, তারপরে কেন আমারে দাওয়াত দিছে, ওয়াক না লিয়া গেলে।
ও, মানে আজকে আমাকে লিয়া যাচ্ছিল না, কারণ বোনেক সাথে করে লিয়া যাবে। আজ কিন্তু একবার যাওয়া হয়নি কো। আর সকালবেলা উঠে আমি মুচ্চা কাম কাজ সব ওরাই লিব, তুমি ঘুমে থাকতে থাকতেই। তারপর কিন্তু বিয়াত যাবো, বিয়াত যা খাওয়া কিন্তু আমি মোটি যা খাবো, বুঝতে পারিস? আর বাড়ি ও বিয়াত যায় পাড়াপাড়ি করে যে বাড়িতে আসা লাগে তা কিন্তু হবে না। সকালবেলা যাবো, বিয়া পার করে সাঁঝ পরগান বাড়িতে আসবো।
এত বিয়া খাওয়ার নিশা তোমারে?
তো কি আছে, দাওয়াত দিছে, টেকা দে, টেকা দিয়ে খাবো, ম্যান দিব না, দান দিব না, বলছে এমনি দাওয়াত দিছে, টেকা দেওয়া লাগবে না মনে হচ্ছে।
তাহলে সকাল সকাল পিয়া রেডি হবো, হ্যাঁ?
আচ্ছা।
ওইটা এটা ঘুমই পারবে না নি, একটু পর পর এসে দেখবে নি।
তোমার তো রেডি হতে দেরি হয়, ডাকা লাগে না, তাড়াতাড়ি রেডি
তোমার বোনে কও, বিয়া তো খায় আসো, তো বউয়ের ছবি দেখাও, কিরকম সে বউ?
বউয়ের ছবি তুলেছি নাকি আমি?
তে বিয়া গেছে, বউয়ের ছবি তোলা লাগে না কও?
আমি গেছি খাতে, খাওয়া দাওয়া গেছি, মোটরসাইকেল রাখিছি, খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করি চলে তো কি করবো?
চলে যাচ্ছি বাড়িতে। একখান বউয়ের ছবিও তোলা লাগে না কও।
তুলিনি।
কে তুলোনি কে?
কালকে তুমি তুলিও নি।
ও, ভেলা কথা মনে পড়েছে রে। বিয়ার তো যার লেগে সেই বাড়াচ্ছি আমরা সকাল থেকে। সে বিয়ায় যে সে ম্যান দিবনি, সে ম্যানের ব্যবস্থা কো? টেকাই তো নাই তোমার কাছে দেওয়ার মতো।
লগত টাকা দিতে হবে।
সে লগত টেকা নাই কো। আমার কাছে কিন্তু এক পয়সাও নাই কো।
নাইমের কাছ থেকে হাওলাত চাইছি 1000 টাকা।
দিবার আছে?
কইছে দিব।
1000 টাকা হাওলাত চাছো?
হ্যাঁ।
ওই 1000 টাকা আমি শোধ করবো কতদিনে কও তো?
ও, দিলেই হবে নি।
হ্যাঁ, দিলেই হবে না, তোমার তো খালি তাই। 500 টাকা দিলেই হলো নি, 1000 টাকা চাচ্ছে।
তিনজন মিলে যাবো, 1000 টাকা না দিলে হয়?
আমার আইন, আমার হচ্ছে যে ইয়া বুঝে ব্যবস্থা করা লাগবে।
কি বুঝি?
আয় বুঝে ব্যবস্থা করা লাগবে। আমার আয় হচ্ছে 10 টাকা।
একটা জায়গায় দাওয়াত দিছে, ওখানে যায় 1000 টাকা না দিলে কোনোদিন হয়? তিনজন মানুষ যাচ্ছি, তিনজন মানুষ খাইয়া দেয়, 1000 টাকা দিলে একটা সুন্দর ইয়া হয়। 500 টাকা কেউ দেয়? ওই যুগ আছে আর কও?
তা আমার 10 টাকা হচ্ছে।
তাহলে আমার 500, তোমার 500, ভাবির 500।
এ ছুরি আবার কি কয়? তোমার বাপের থেকে লিবো 1000 টাকা?
এবার 500 টাকা বাড়া দিলি, 1500 বাজেট।
খালি বাজেট তো বেশি ধরে তোমার বোনের। একখান টাকা তো লিয়া বাড়াবে না।
আমার কাছে এক টাকাও নাই এখন। আরেকদিন বিয়া খাতে যাওয়ার সময় দিয়ে দেবো তোমার 350 টাকা।
ওই 350 টাকা লিয়া হয় রে তুলনা, বাবা রে বাবা। আর জীবন হবে আমি আট আনাও লিব না কো।
তোমাকে তো আমি কিছুই করিনি।